প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব shapla chingri. চলুন দেখা যাক, দেরি না করে রান্নাটা করেই ফেলি। প্রথমেই কিন্তু আমি নিয়ে নেব 2 আটি shapla. এখন কিন্তু বাজারে shapla কিনতে পাওয়া যায়। এই shapla রান্না করে বাড়িতে সকলকে খাওয়াবেন, আশা করি সবাই ভালোই বলবে। দু আটি shapla এনে আমি কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু shapla ছোট ছোট করে নিতে হবে, তাতে কিন্তু কেটে নেওয়া খুব সহজ হবে। ঠিক এরকম ছোট করে শাপলাগুলো কেটে নিয়েছি। এরপর shapla যে উপরের খোসা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিতে হবে। সম্পূর্ণ shapla কিন্তু আমি একইভাবে কেটে নেব। অনেক কটা shapla একসঙ্গে খোসা ছাড়িয়ে ঠিক এরকমভাবেও কেটে নিতে পারেন, এতে কিন্তু অনেকটাই সহজ হবে। shapla আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে জল। জল দিয়ে ভালো করে একটু রগড়িয়ে ধুয়ে নিতে হবে। শাপলার গন্ধ কিন্তু খুব সুন্দর। এই shapla ভালো করে রগড়িয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে একটু চটকিয়ে নেব। এরকমভাবে চটকিয়ে রেখে দিলে 30 মিনিটের মতো shapla থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। 30 মিনিট পর জলটা আমি আস্তে আস্তে করে চেপে চেপে ফেলে দেব। আর এই জল সমেত রান্না করলে shapla কিন্তু একদম গলে দই দই হয়ে যাবে। তাই জলটা অবশ্যই এরকম চেপে ফেলে দিতে হবে। নিয়ে নিচ্ছি আমি হাফ নারকেল কোড়া। নেব আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়ে এসেছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সরষার তেল। সেই সরষার তেলে নারকেল ভেজে নেব আঁচটা কম দিয়ে। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে নারকেল সোনালি সোনালি যখন কালার হয়ে আসবে তখন নারকেলটা আমি একটা পাত্রে তুলে নেব। এরপর আমি আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরষার তেল। সরষার তেল গরম হওয়ার পর চিংড়ি মাছ এর মধ্যে ভেজে নেব। ছেড়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। আর দেব আমি সামান্য গুঁড়ো হলুদ, আর দেব স্বাদ মতো নুন।
ঠিক উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছ ভেজে নেব সোনালি কালার করে। সোনালি কালার যখন হয়ে যাবে তখন আমি একটা পাত্রে চিংড়ি মাছ তুলে নেব। এরপর এই কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ সরষার তেল। সরষার তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু একটা কাঁচা সরষার তেলের গন্ধ আসে। দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা দুভাগ করে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা যে shapla, সেই shapla কড়াইতে ছেড়ে দিচ্ছি। মনে রাখতে হবে জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি 4খানা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দেব আমি সামান্য গুঁড়ো হলুদ। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, আমি যখন মেখে রেখেছিলাম shapla নুন দিয়ে, সেই জন্যই নুনটা একটু কম দিতে হবে। এরপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে নারকেল, সেই নারকেল এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছ এর মধ্যে ছেড়ে দিচ্ছি। যতটুক shapla থেকে জল ওঠে সেই জলটা দিয়েই কিন্তু রান্নাটা তৈরি হবে। জলটাও শুকিয়ে শুকিয়ে আসবে, রান্নাটাও কিন্তু আমার তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, একই সঙ্গে আমি বেটে নিয়েছি। এরপর ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো আঁচটা কম দিয়ে রান্নাটা তৈরি করে নেব। রান্নাটা হওয়ার আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করবে না তারা চিনিটা নাও দিতে পারেন। ঠিক যখন এরকম লাল লাল হয়ে আসবে তখনই মনে করবেন রান্নাটা একদম তৈরি। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।